৩০ বছর বয়সী এক যুবক রাতে হইয়া ঘুমাইছে। ঘুমাচ্ছে, পরে স্বপ্নে দেখে যে আজরাইল আইসা হাজির, ইয়া বড় একটা লিস্ট নিয়ে আইছে। সেই লিস্টের প্রথমেই হলো গা হ্যার নাম। তখন আজরাইল কইতাছে, আমি তো আইছি তোমার জান কবজ করার লাইগা। তখন ওই যুবকটা কইতাছে, আমার বয়স কেবল ৩০ বছর, এত তাড়াতাড়ি আমি মইরা যামুগা? আজরাইলও আবার তখন কইল যে কিছুই করার নাই, উপর থাইকা হুকুম আইছে, আল্লাহর হুকুম হইছে, তোমার জান কবজ করা লাগবো। তখন ওই যুবকটা আবার কইতাছে যে এত তাড়াতাড়ি আমি মইরা যামুগা, আজরাইলক তো কোনো টাকা পয়সা দিয়াও ঘুষও দিবার পারমু না, কি হরা যায়, কি হরা যায়? পরে যুবকটা চিন্তা কইরা মনে মনে একটা বুদ্ধি পাইছে। পরে আজরাইলক কইতাছে, এখনো তো আমার জান কবজ কইরা ফেলাই দিবেন, আল্লাহানি পর তো আমি মইরাই যামুগা, তাহলে আপনি আল্লাহানি এক খাড়ন, আপনাক আল্লাহানি এক কাপ চা খিলামু, ওই চা খাওয়ার পরে আপনি আমার জান কবজ করবেননি। তখন আজরাইল কইতাছে, আচ্ছা, মইরাই যখন যাইবা তখন তোমার শেষ ইচ্ছা পূর্ণ কইরা দেই, যাও নিয়ে আসো। পরে মনে হরেন যে এক কাপ চা বাইনা নিয়ে আইছে, চায়ের মধ্যে মেলাটি ঘুমের ঔষধ মিশাই দিছে। ওই পরে মনে হরেন আজরাইল চা খায়া দেয়া ঘুম আইসা গেছে গা। এই সুযোগে আজরাইলের হাতে যে লিস্ট আছিল, সবার আগে হলো গা যুবকের নাম। হে লিস্টও পরিবর্তন হইরা সবার শেষে নিজের নাম থুইয়া দিছে। আর কইতাছে, যাওগা, আজ তো বাঁচলাম, সবার পরে নিয়ে আমার নামটা থুইয়া দিলাম। এই আল্লাহানি পরে আজরাইলের ঘুম ভাঙছে। ঘুম ভাঙলি পরে কইতাছে যে মেলা দিন পরে আল্লাহ শান্তি করে ঘুম পাড়লাম। হেডো কি জন্য হইছে? তোমার জন্যই হইছে। চা খিলাইলা, আমি খুব শান্তিত ঘুম পাড়ছি। তাহলে তোমার তো একটা উপকার করন লাগে। যাও, তোমার তো আমি আর কোনো উপকার করবার পারমু না, একটা উপকারই করবার পারমু। যে লিস্ট আমার কাছে আছে, লিস্টের প্রথম থাইকা শুরু না কইরা শেষের থাইকা আমি শুরু করি জান কবজ করা। তখন তো মনে হরেন যে যুবকের চোখ কপালে উঠে গেল গা, যে আমি এডো কি করলাম। আল্লাহর ইচ্ছা, আল্লাহ যখন যাক যেমন কইরা দুনিয়া থাইকা নিব, তখনই দুনিয়া থাইকা চইলা যাওয়া লাগবো। কোনো কারসাজিয়ে খাটবো না, কোনো কিছুই খাটবো না। যেটাই করবেন ঘুরা ফিরা দেখা যাইব ওই এক জায়গায়। দুনিয়াতে মেলা তরায় বড়ায় চলে, অনেক কিছুই চলে, কিন্তু আল্লাহর কাছে কোনো ঘুষ খোসা, উল্টাপাল্টা কোনো চিটারি বাটপারি কিচ্ছু খাটবো না, কিচ্ছু না, বুঝছেন? তাহলে আজকের হাস্তরটা আমার কেবা ঠেকলো আমাক জানাইবেন। আর আপনাকে হাস্তর হুনাতি হুনাতি আমি কলি মেলা কাম কাজও করে ফেললাম। তাইলে আজকের ভিডিও কলি আমার এই জল্লাই। তাইলে ভালো থান সবাই, আল্লাহ হাফেজ।